নবীর প্রেমে পাগল পারা, জীবন দিল হানজালা। নবীর প্রেমে পাগল পারা, জীবন দিল হানজালা। গোসল করাইল তারে ফেরেশতার দলে, গোসল করাইল তারে ফেরেশতার দলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে পাগল ওই হানজালা নতুন বিবাহ করেছে। হানজালা হানজালা নতুন বিবাহ করার পর ফরজ গোসল করতে গেছে। কোন দিক দিয়ে আওয়াজ চলে আসলো, কতিলা মুহাম্মদ, দুনিয়ার মধ্যে মুহাম্মদ নাই। হানজালা যখন আওয়াজটা শুনলো, শোনার পর বিবিকে ডাক দেয়া কয়, ও বিবি আমার, নেও নেও নেও, হাত থেকে কাপড় নেও আর হাতের মধ্যে তরবারি দিয়া দেও। কেমন নবীর আশিক ছিল ওই হানজালা, নতুন বিবাহ করেছে গো, নতুন বউ বিবি রাইখা নবীর কথা শোনার পর হানজালা আর ঘরে থাকতে পারে না। অনবীর উম্মতের দল, আজকে বিবির মোহাব্বতে মুখের মধ্যে নবীর সুন্নত তুমি রাখতে পারো না। মানুষ কি বলবে সেজন্য নবীর সুন্নত সাড়ে তিন হাত বডির ভিতরে তুমি আনতে পারো না। কিসের আশেক দাবি করো হে যুবক, কিসের আশেক তুমি দাবি করো? এমন আশেক যদি কিয়ামত পর্যন্ত দাবি করো, কিয়ামত হয়ে যাবে, কিন্তু পরিপূর্ণ নবীর আশেক তুমি হতে পারবা না। নবীর আশেক যদি হতে চাও, ওই হানজালার দিকে তাকাও। হানজালা বিবিকে বলে, ও আমার প্রাণের বিবি, দেও হাতের মধ্যে তরবারি দিয়া দেও। বিবি ডাক দেয়া কয়, ও স্বামী আমার, আমাদের নতুন বিবাহ হইছে, এখনো পর্যন্ত ভালো করে চিনতেও পারি নাই, ভালো কথাবার্তাও বলতে পারি নাই। ও স্বামী আমার, আজকে আমাকে রাইখা আপনি কোথায় যাইতে চান? অনবীর উম্মতের দল, হানজালার ঘটনা থেকে শিক্ষা নেও। হানজালা তার বিবিকে ডাক দেয়া কয়, ও বিবি আমার, যদি আমি যুদ্ধের ময়দানে গিয়া বেঁচে থাকি তাহলে গো আবার তোমার সাথে মোলাকাত হবে, আর যদি আমি হানজালা নবীর প্রেমে পাগল হওয়ার কারণে, নবীর প্রেমে যুদ্ধে যাওয়ার কারণে যদি শহীদ হয়ে যায়, তাহলে তোমার আর আমার দেখা হবে গো ওই জান্নাতে। ও নবীর উম্মতের দল, ও ফুলবাড়ি এলাকার মানুষ, কি চিন্তা করো? ওই হানজালা বিবিকে এই কথা বলিয়া যুদ্ধের ময়দানে চলে গেল। এক পর্যায়ে যুদ্ধ করতে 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 হানজালা শহীদ হয়ে গেছে। মায়ান নবী রহমাতুল্লিল আলামিন যুদ্ধ শেষ হওয়ার পর মায়ান নবী ডাক দেয়া কয়, ও সাহাবীরা শোনো, যাও যাও, যারা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে তাদেরকে বিনা গোসলে দাফন দেয়া দেও। ভিন্ন থেকে এক মহিলা ডাক দেয়া কয়, ও পয়গাম্বর, সবাইকে বিনা গোসলে দাফন দিবেন, আর আমার স্বামীকে গোসল করাইয়া তারপরে দাফন দিবেন। মায়া নবী ডাক দেয়া কয়, ও মহিলা, তুমি কে? তোমাকে চিনলাম না। ওই মহিলা ডাক দেয়া বলে, ও পয়গম্বর, আমি হলাম আপনার প্রিয় সাহাবী হানজালার স্ত্রী। আমাদের নতুন বিবাহ হইছে, কিন্তু আপনার প্রিয় সাহাবী হানজালা আমাকে রাইখা ফরজ গোসল বাদ দিয়া আপনি নবীকে মোহাব্বত করিয়া এই যুদ্ধের ময়দানে আসিয়া এক পর্যায়ে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে। ও নবী, সবাইকে বিনা গোসলে দাফন দিবেন, কিন্তু আমার হানজালাকে গোসল করায় দাফন দেন। মায়া নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, ও সাহাবীরা শুনো, যাও যাও, আমার সাহাবী হানজালার লাশ নিয়ে আসো, তারপর গোসল দিয়া দাফন দে। সাহাবায়ে কেরাম দৌড়ানো শুরু হয়ে গেল। হানজালার লাশ খুঁজার পর তাকায় দেখে হানজালার চোল মোবারক দিয়া শরীর মোবারক ভিজা ভিজা দেখা যায়, ওই চোল মোবারক দিয়া টপ টপ করে পানি পড়ে। আল্লাহর নবীর কাছে ফেরেশতা আইসা বলে, এ গো জিব্রাইল আমিন ডাক দিয়া কয়, ও পয়গম্বর, আপনার প্রিয় সাহাবী হানজালাকে আল্লাহ এত পরিমাণ এত পরিমাণ ভালোবাসে, আপনার প্রিয় সাহাবী হানজালা এত ইমানি ত্যাগ দিয়েছেন, আল্লাহ তাআলা নিজে খুশি হইয়া ওই জান্নাতের পানি দিয়া আপনার প্রিয় সাহাবীকে, আপনার প্রিয় সাহাবী হানজালাকে গোসল করাইয়া দিছে। একবার আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ। ও নবীর উম্মতের দল, এজন্য হানজালা থেকে শিক্ষা নেও। ওই হানজালা বিবির মহব্বত ছাড়িয়া ওই নবীকে ভালোবাসছে। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি জানায়া দেন, কোন বান্দা বান্দি যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তারা যেন আপনি নবীকে নিজের জীবন দিয়া, নিজের জীবন থেকেও, নিজের মা বাবা থেকেও, নিজের বিবি বউ বাচ্চা থেকেও, নিজের এক কথায় নিজের জীবনের চেয়ে বেশি যেন আপনি নবীকে তারা মোহাব্বত ভালোবাসতে পারে। যদি ভালোবাসতে পারে গো, তাহলে সুসংবাদ জানায়া দেন, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে ভালোবাসবো। শুধু ভালোবাসবোই না, ওই বান্দা ওই বান্দার জিন্দিগির সমস্ত গুনাহ খাতাগুলি আমি আল্লাহ, জিন্দিগির সমস্ত গুনাহ খাতাগুলি আমি আল্লাহ তাআলা মাফ করিয়া দিব। ও নবীর উম্মতের দল, এজন্য বলতে চাই, নবীর মুহাব্বত অন্তরে ঢুকাইল, নবীর মোহাব্বত ছাড়া ওই কাল কিয়ামতের ময়দানে তুমি সুপারিশ আশা করতে পারো না। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে অস্করণী দন্ত দেই ফেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে পাগল পারা জীবন দিল হানজালা, নবীর প্রেমে পাগল পারা জীবন দিল হানজালা, গোসল করাইল তারে ফেরেশতার দলে, গোসল করাইল তারে ফেরেশতার দলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে।